আগে ইন্ডাস্ট্রি নেতৃত্ব দিই, তারপরে তো এফডিসি নেতৃত্ব দিব। এফডিসিতে নেতৃত্ব দিব যখন রিটায়ার্ড করব তখন। এখন আগে ইন্ডাস্ট্রির নেতৃত্ব দিই, তারপরে এফডিসিটা দেখা যাবে। বাট হ্যাঁ, লিডারশিপ আমার মধ্যে আছে। আমি আমি আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সবসময় I was the captain, so আমার মধ্যে আছে, আমি দিব ইনশাল্লাহ। বাট সেটার জন্য একটা পারফেক্ট টাইম দরকার। আপাতত আপনারা সবাই আমার সাথে থাকুন এবং আমার কাজগুলো দেখতে থাকুন, বাকিটা ফিউচার প্ল্যান তো সময় বলে দেবে আসলে। বাই the way, রায়পুরাতে আমি এর আগেও এসেছি। নরসিংদী আমার, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, সো আমার বাবা কিন্তু আমাদেরকে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়ার গল্প অনেক শুনিয়েছে এবং আমার বাবার পড়াশোনাও এখানে। এখানে বোধহয় পলাশ একটা কলেজ আছে, সো আমার বাবার কলেজ ছিল ওইটা। আমি অনেক পছন্দ করি নরসিংদীর মানুষদের, because আমি মনে করি যে নরসিংদী আর ব্রাহ্মণবাড়িয়া তো একটা নদীর এপার আর ওপার, রাইট?
Yes, exactly right.
মেঘনা, মেঘনা নদীর। সো আব্বুর আব্বুর কাছে অনেক গল্প শুনেছি এবং আমি যখনই কোথাও কোনো নরসিংদীর মানুষের ল্যাঙ্গুয়েজের টান শুনে, আপনার বাড়ি কোথায়, নরসিংদী নাহলে ব্রাহ্মণবাড়িয়া হবে, আর ভৈরবের কিছুটা আমাদের একসাথে এক এক্সেন্ট।
You're telling absolutely right.
আমার খুব আপন লাগছে because আমার হোম টাউন এখানে। এই মানুষগুলো সব আমার খুব কাছের মানুষ, because আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আমার খুব ভালো লাগছে রায়পুরে এসে। ইভেন আমার বোনের শ্বশুর বাড়ি রায়পুরে, রায়পুরাতে, তো আমি আমার বোনও বিয়ে দিয়েছি এখানে। তো আমার অনেক ভালো লাগছে। এখানে আমরা আজকে নোভার একটা শোরুম ওপেনিং করতে এসলাম। এটা আচ্ছা লোচনপুরে জাহাঙ্গীর ইলেকট্রনিক্সে। সো এটা উদ্বোধন করতে আসলাম। খুব ভালো লাগছে সবার সাথে দেখা করে। আর সবাই লোভার নোভার প্রোডাক্ট নেবেন। নোভার প্রোডাক্টগুলো অনেক ভালো, আমিও ইউজ করেছি এবং আপনারাও ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.